অন্তর্বর্তী সরকারের প্রায় দুই মাস পেরিয়ে গেলেও শিল্প খাতে জ্বালানি সংকটের কোনো সুরাহা হয়নি। কাটেনি ডলার সংকট ও আমলাতান্ত্রিক জটিলতাও। এমন পরিস্থিতিতে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ সক্ষমতায় চলছে অনেক কারখানা। উদ্যোক্তারা বলছেন, দ্রুত সমাধান না হলে শিল্প খাতে সংকট আরও বাড়বে, সেই সাথে বাড়বে দেশের আর্থিক সংকট ও বেকারত্ব।
দেশের শিল্প খাতে জ্বালানি সংকট বহু পুরনো বিষয়। নিরবচ্ছিন্ন সরবরাহের কথা বলে গ্যাস এবং বিদ্যুতের দাম প্রায় দ্বিগুণ করে বিগত সরকার। তবুও চাহিদা মতো মিলছে না জ্বালানি। সেই সাথে আছে ডলার সংকট এবং আমলাতান্ত্রিক জটিলতা। অন্তর্বর্তী সরকারের প্রায় দুই মাসে মিলেছে শুধুই আশ্বাস।
ষোলো টাকার গ্যাস সেটা আমরা তিরিশ টাকা দিয়ে কিনতে বাধ্য হলাম। এবং আমাদের আশা ছিল যে নিরবিচ্ছিন্ন গ্যাস আসবে, কিন্তু এখন গ্যাস তো আসেই না, মাঝে মাঝে থাকেই না। আমাকে বিকল্প জ্বালানি যেটা কস্টলি, যেটা কস্ট অফ প্রোডাকশন বেশি, সেটা দিয়ে চালাতে হচ্ছে। তা পূর্ণাঙ্গ ফ্যাক্টরি আজকে এক দেড় বছর ধরে চালাতে পারছি না।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
এমন পরিস্থিতিতে সক্ষমতা অনুযায়ী চলছে না দেশের শিল্প খাত। রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক শিল্পেও একই চিত্র।
যেখানে সারা পৃথিবীতে পঞ্চাশ পার্সেন্ট জ্বালানি খাতে ব্যয় কমছে, আর আমাদের দেশে ফর্টি সিক্স পার্সেন্ট দাম বৃদ্ধি করেছে বিগত সরকার। আমি দেখা গেছে আমার ফিফটিন পিআইসি না হলে আমার বয়লার স্টার্ট হয় না, তাহলে এই গ্যাস থাকা কি আর না থাকি কি?
নর্মাল আমাদের যে জেনারেটর চলে, আমাদের যদি গ্যাসে গ্যাসে বয়লার চলে তাহলে যে কস্ট, ডিজেল দিয়ে বয়লার চালালে অলমোস্ট তার চার চার গুণ কস্ট বেড়ে যায়, তিন থেকে চার গুণ কস্ট বেড়ে যায়। কাজেই আমাদের প্রোডাকশনের একটি বিশাল অংশ, কস্ট ইনক্রিজের একটি বিশাল অংশ এই জ্বালানি খাতে চলে যাচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, সংকট সমাধানে বিদ্যুৎ জ্বালানি খাতকে দুর্নীতিমুক্ত করতে হবে।
এলএনজি দ্বারা যদি ফার্নেস অয়েল এবং ডিজেল সাপ্লিমেন্ট করে দিতে পারে, তাহলে ব্যাপক আপনি বলতে পারেন যে দ্বিমুখী বৈদেশিক মুদ্রা খরচ সাশ্রয় হয়, তখন খরচটা একমুখী হয় এবং বিদ্যুতের সাস্টেনেবল সলিউশনের দিকে যেতে পারে।
একই সাথে অভ্যন্তরীণ ব্যয় সাশ্রয়, বিতর্কিত চুক্তি বাতিল এবং নবায়নযোগ্য জ্বালানির ওপর জোর দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। Yusuf Rana, D B C news, Dhaka.